নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.2 এর আমরা 14 নম্বর থেকে আজকে শুরু করব। সবাই মনোযোগ দিই। দেখো 14 নম্বর উদ্দীপকটা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুইটি সংখ্যার অনুপাত। তো দুইটা সংখ্যার অনুপাত কত? 5:7। কি দেওয়া আছে? 5:7 বা 5:7, এবং এদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? তো এই নিয়মের অঙ্ক কিন্তু আমরা অনুশীলনী 11.1 এর মধ্যে কিন্তু সমাধান করছি। তো আমরা সর্বপ্রথম লিখবো দেওয়া আছে, দেওয়া আছে সংখ্যা দুইটির অনুপাত কত? 5:7, 5:7। যেহেতু এই জায়গার মধ্যে একটা গসাগু দেওয়া আছে, কি দেওয়া আছে? গসাগু। অনুরূপভাবে আমাদের আরেকটা গসাগু বের করতে হবে। কি করতে হবে? আরেকটা গসাগু বের করতে হবে। তাহলে গসাগু কয়টা হবে? দুইটা। প্রশ্নের মধ্যে একটা সমান আরেকটা লিখলে এখান থেকে আমাদের সাধারণ অনুপাতের রাশিকে আমরা কি ধরবো? মনে মনে এক্স ধরবো। সংখ্যা দুইটা দেওয়া আছে অনুপাত আকারে, কি আকারে দেওয়া আছে? এখন সংখ্যা দুইটাকে আমরা আলাদা আলাদা করবো। কি করবো? আলাদা আলাদা। সেই জন্য অনুপাতের সাধারণ রাশি কি? এক্স। সাধারণ রাশি কি? সেই জন্য আমরা লিখবো মনে করি অনুপাতের সাধারণ রাশি সমান কি? এক্স। তাহলে কি হবে সংখ্যা দুইটি? তাহলে লিখবো অতএব সংখ্যা দুইটি। দেখো সংখ্যা দুইটি কি হবে? সংখ্যা দুইটি কি বলছিলাম? অনুপাতটাকে ভেঙে দিব। অনুপাতটাকে কি করবো? ভেঙে দিব। 5 এর সাথে কি হবে? এক্স হবে। কি হবে? তাহলে কি হবে? 5x। উ একটা কি হবে? 7x। কি হবে? তাহলে আমরা মনে মনে সংখ্যাকে আমরা সাধারণ রাশি এক্স ধরে আমরা সংখ্যা দুইটাকে কি করছি? আলাদা করছি। কি করছি? কি বলছিলাম? উদ্দীপকের মধ্যে একটা কি দেওয়া আছে? উদ্দীপকের মধ্যে কি দেওয়া আছে? গসাগু দেওয়া আছে। অনুরূপভাবে আমাকে কি করতে হবে? আরেকটা গসাগু বের করতে হবে। তাহলে আমরা লিখবো অতএব 5x ও 7x, 5x ও 7x এর গসাগু, এর গসাগু। দেখো আমরা গসাগু কিভাবে বের করব। আমরা আগে সহগের গসাগু বের করবো। সহগ কত? 5, আর এখানে কত? 7। তো আমরা 7 কে যদি 5 দ্বারা ভাগ করি, 5 একে কত? বিয়োগ করলে কত হবে? 2, নামবে কত? 5, 2 দুগুণে কত? 4, বিয়োগ করলে কত হবে? 1, নামবে কত? 2, 2 একে 2। গসাগু কত বের হয়েছে? 1। তাহলে আমাদের সংখ্যাগুলোর গসাগু বের হয়েছে 1, 1 লিখতে হয় না, কি করে 1 লিখতে হয় না, তাহলে 1 ভাগ। এখন আমরা দেখবো এক্স এক্স এর লসাগু কত? এক্স, এক্স এক্স এর গসাগু কত? এক্স। এখন মনে করো এখানে যদি এক্স স্কয়ার থাকতো, এখানে যদি এক্স কিউব থাকতো, তাহলে এক্স স্কয়ার গসাগু হতো। কি হতো? কারণ গসাগুর ক্ষেত্রে অক্ষরের সর্বনিম্ন পাওয়ারটা গসাগু হয়, সর্বনিম্ন পাওয়ারটা গসাগু হয়। তাহলে এখানে তো এক্স এক্স দুইটাই একই রকম, দুইটা কি? এই জন্য দুইটাতে কটা লসাগু হবে? গসাগু হবে একটা। এখন তোমরা বলো এই যে এক্স বের হয়েছে, এটা কিসে কি বের হয়েছে?
এইটা যদি গসাগু হয়, এটা কি গসাগু, তাহলে গসাগু কয়টা হলো? দুইটা। সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে গসাগু সমান গসাগু। কি লিখবো? প্রশ্ন মতে গসাগু সমান গসাগু। এই যে গসাগু, আবার এদিকে গসাগু কত আছে? 4 আছে। কত আছে? 4। তার মানে আমরা গসাগু সমান গসাগু লিখছি। এখানে সমাধান করার কিছু নাই। এখানে এক্স এর সাথে কি 5 6 7 8 এগুলো কি লাগানো আছে, বা এক্স এর উপরে কি স্কোয়ার আছে? নাই। তাহলে আমাদের এক্স এর মান বের হয়ে গেছে। এক্স এর মান কি? এখন ওই এক্স এর মানটা যদি আমরা 5 এর আর এক্স এর জায়গার মধ্যে বসাই দেই, 7 এক্স এর মধ্যে এক্স এর মধ্যে বসাই দেই, তাহলে সংখ্যা দুটি বের হয়ে আসবে। সংখ্যা দুটি বের হয়ে আসবে। তাহলে আমরা লিখবো অতএব, বা এখানে আগে লিখে দিই, অতএব x সমান কত? 4। x সমান, অতএব সংখ্যা দুইটি, অতএব সংখ্যা দুইটি। দেখো সংখ্যা দুইটি কি হবে। প্রথমটা কি ছিল? 5, এক্স এর জায়গায় 5x, তাই না? তো 5 এর জায়গায় 5 ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মান কত বসাবো? 4। তাহলে 4 5 কত হবে? 20। আবার আরেকটা আছে কি, এবং একটা কি আছে জানি 7x, কি এক্স? 7x সমান 7 এর জায়গায় 7 ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মান কত বসাবো? 4। তাহলে 4 সাথে কত হবে? 28 হবে। কত হবে? 28। এই যে আমাদের সংখ্যা দুটি বের করা শেষ। এখন লাস্টে কি বের করতে হবে বলছে? লসাগু। এখন যদি আমরা লসাগুটা বের করে দেই, কার লসাগু বের করবো? সংখ্যা দুইটি, কার কার? 20 আর 28। 20 আর, তাহলে আমরা লিখব দেখো অতএব সংখ্যা দুটি লসাগু, সংখ্যা দুইটির লসাগু। অতএব কি বের করবো? সংখ্যা দুইটির লসাগু। দেখো আমরা সংখ্যা দুইটির লসাগু বের করি। সংখ্যাটা কত কত? 28 আর কত? 20। প্রথম দুই দ্বারা ভাগ করা যায়, প্রথম দুই দ্বারা ভাগ করলে কত হয়? 14। তারপরে কয়বার যায়? 10 বার। তারপর দুই দ্বারা 7, আর কতবার যায়? 5 বার, আর যায় না। এখন গুণ করে দিই, 5 7 কত? 35, 35 দুগুণে কত? 70, 70 দুগুণে কত? 140। কত? এই যে 140। আর এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এটা কি আমাদের অ্যান্সার। আমরা আবার দেখি, দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত 5:7। অনুপাতকে আমরা ভেঙে দিব। অনুপাতকে আমরা কি করব? আর অনুপাতকে ভাঙার জন্য অনুপাতের সাধারণ রাশিকে কি ধরতে হয়?
তাহলে সংখ্যা দুইটি হবে 5x আর কি হবে 7x। একটা গসাগু দেওয়া আছে, এই দুইটার আমাদের কি বের করতে হবে? গসাগু। আমরা লিখবো অতএব 5x ও 7x এর গসাগু, 5 আর 5 এর গসাগু বের হয় 1, 5 আর 7 এর গসাগু কত বের হয়? 1, 1 লিখতে হয় না। x x এর গসাগু কত? x, এটাও গসাগু এটাও গসাগু, তাহলে আমরা প্রশ্ন করতে গসাগু সমান গসাগু, তাহলে x এর মান কত? 4। এখন এই x এর মান 4 যদি আমরা এই x এর জায়গায় এই x এর জায়গায় বসাই দেই তাহলে আমাদের কি বের হবে? সংখ্যা দুইটি কি বের হবে? সেই জন্য লিখলাম অতএব সংখ্যা দুইটি 5x সমান 5 ইন্টু x এর মান 4 আসবে কত? 20। আবার 7x সমান 7 এর জায়গায় 7 x এর মান কত? 4 সমান কত আসবে? 28। এখন এই যে সংখ্যা দুইটা বের হয়েছে এটার কি বের করতে হবে? লসাগু। আমরা যে লিখলাম অতএব সংখ্যা দুটি লসাগু কত? 140। এটা আমরা লসাগু এখানে বের করছি। আমরা স্যার এখানে লিখতে পারি, এখানে এটা রাফও করতে পারি বা এভাবে অঙ্কটা করেও দেখাইতে পারি, বুঝতে পারছি? ওকে, তাহলে এখন আমরা 15 নম্বর প্রশ্নটি সমাধান করব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, আমরা সমাধান করব কত নম্বর? 15 নম্বর অঙ্কটি সুন্দরভাবে সমাধান করব। দেখো 15 নম্বর অঙ্কটা, আর আমরা এর আগে আরেকটা অঙ্ক করছিলাম যে ওই যে মাছ ধরেছে, মাছ ধরেছে, কে কয়টি মাছ পাইছে, একটা অঙ্ক সমাধান করছিলাম না, ওই অঙ্কটা আর 15 নম্বর অঙ্কটা কি একই রকম। বলছে ক্রিকেট খেলায়, ক্রিকেট খেলা তো আমরা সবাই চিনি তাই না? ক্রিকেট খেলায় সাকিব, মুশফিকুর ও মাশরাফি 171 রান করলো। সাকিব ও মুশফিকুরের এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত 3:2 হলে কে কত রান করলো? মানে টোটাল রান কত? 171 রান করছে তারা তিনজনে, তাই না? এখন এই 171 রানের মধ্যে সাকিবে কত করছে, মুশফিকুরে কত করছে, মাশরাফি কত রান করছে, এগুলা বের করতে হবে, তাই না? এই জন্য আমাদের কি করতে হবে, এখানে একটা অনুপাত দেওয়া আছে। কি দেওয়া আছে? অনুপাত। এই যে অনুপাতটা যে দেওয়া আছে, এই অনুপাতটা কার? এই অনুপাতটা হচ্ছে মুশফিকুরের এবং না, আমি যে মুশফিকুরের দুইবার লিখে ফেলছি, এটা কি সাকিব না, সাকিব ও মুশফিকুরের। কার? আমার সাথে বলতে হবে, সাকিব ও মুশফিকুরের, আবার মুশফিকুর এবং মাশরাফির, এই দুইজনেরই কিন্তু অনুপাতটা কত? 3:2। সেই জন্য আমরা লিখব দেওয়া আছে সাকিব মুশফিকের অনুপাত। কি লিখবো? সাকিব অনুপাত মুশফিক। কি লিখবো?
সাকিব। প্রথম আমরা এই দুজনের নাম দিয়ে লিখবো, সাকিব অনুপাত মুশফিকুর সমান কত? 3:2। আবার এইটি আবার মুশফিকুর এবং মাশরাফির অনুপাত, তো আমরা লিখবো মুশফিকুর অনুপাত কি মাশরাফি কত? 3:2। তার মানে এই অনুপাতটা কার কার? সাকিব মুশফিক, আবার মুশফিক কি মাশরাফি। তো আমরা অনুপাত আকারে লিখছি, এটা কি বুঝতে সমস্যা আছে? আচ্ছা, এখন একটা জিনিস তোমাকে অবশ্যই এটা বুঝতে হবে, আমরা এর আগে সমাধান করছিলাম। দেখো এখানে যে মুশফিকুরের যে কি আছে, মুশফিকুরের অনুপাতের এখানে কত আছে? 2। আবার এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো মুশফিকুর এখানে কত আছে? তো এইটা তো মুশফিকুর, এইটাও মুশফিকুর, তাই না? তো এখানে মুশফিকুরের যদি এখানে 2 হয়, এখানে মুশফিকুরের 2 হওয়ার কথা ছিল, তাই না? তো এখানে কত? 3। এই জন্য এটাকে আমাকে কি করতে হবে? ধারাবাহিক অনুপাতে আনতে হবে। কিসে আনতে হবে? মানে এইটা এটা সমান করতে হবে, এইটা এটা কি করতে হবে? এখন আমরা কত দিয়ে গুণ করলে এইটা এটা সমান হবে? মনে করো আমি 2 দ্বারা গুণ করলাম, কত দ্বারা গুণ করলাম? তো 2 দ্বারা 3 দুগুণে কত হয়? 6। আবার 2 দুগুণে কত হয়? 4। এখন এখানে 3টা কত দিয়ে গুণ করলে 4 হয়? আচ্ছা, 3কে যদি আমরা 2 দ্বারা গুণ করি 3 দুগুণে কত হয়? তো এটা কি 6 কি? তার মানে উপরটাকে 2 দ্বারা গুণ করা যাবে না, 3 দ্বারা গুণ করবো। কত দ্বারা গুণ করবো? 3 দ্বারা। এমন ভাবে গুণ করতে হবে যেন এইটা এটা মিলে। তো দেখো আমরা 3 দ্বারা গুণ করি, সমান 3 ইন্টু কত? 3 অনুপাত 2 ইন্টু 3। তাহলে কি হবে? 3 তিরিকে কত? 9 অনুপাত, আর 3 দুগুণে কত? 6। এখন এখানে লক্ষ্য রাখো, যেহেতু আমাদের মুশফিকুরের কত আসছে? 6। এখন এখানে মুশফিকুরের কত? 3। বলতো 3-এর সাথে কত গুণ করলে 6 হয়? কত? 2 গুণ করলে। তাহলে এখানে আমরা এটাকে 2 গুণ করব, তাহলে আমরা লিখবো সমান 3 ইন্টু 2 is to তারপর 2 ইন্টু 2 সমান, দেখো তো 3 দুগুণে কত হবে? 6 অনুপাত, আর 2 দুগুণে কত হবে? 4। এখন দেখা যাচ্ছে আমাদের মাশরাফির দুইটা কি হয়েছে? একই রকম হয়েছে। এটাকে বলা হয় ধারাবাহিক অনুপাত। কি বলা হয়? আর ধারাবাহিক অনুপাতকে আমরা লিখতে পারি, এখানে কয়জনের নাম দেওয়া আছে? সাকিব, মুশফিকুর আর কি মাশরাফি। তাহলে দেখো আমরা তিনজনের অনুপাতকে আমরা ধারাবাহিক অনুপাত লিখবো। তো লিখবো সাকিব অনুপাত, মুশফিকুর অনুপাত, তারপর কি মাশরাফি। সাকিবের অনুপাতটা কত? 9 অনুপাত, আর মুশফিকুরের কত? 6 6 কত? একটা লিখবো, কটা লিখবো? একটা অনুপাত। মাশরাফির অনুপাতটা কত? 4। আমরা কি এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পারছি?
আবার বলি, সাকিবের অনুপাত কত? 9। আর এই 6 6 এটা কার? মুশফিকুরের অনুপাত, আর 4 কার? মাশরাফি। এখন আমরা জানি এই 171 রানকে কে কত রান করলো, কে কে কত রান করলো, এটা বের করতে হলে আমাদের অনুপাতের রাশিগুলোকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে যোগ করি, 9 যোগ 6 যোগ কত? 4 সমান, যোগ করি। তো 4-এ আর 6 যোগ করলে কত হবে? 10। 10-এ আর 9 যোগ করলে কত হবে? 19। তার মানে অনুপাতের রাশিগুলো যোগ করলে কত পাইছি আমরা? 19। এখন আমরা সহজেই বের করতে পারবো কে কত রান পেলো। আমরা কার রান প্রথম বের করবো? সাকিবের। কার বের করবো? তাহলে লিখবো অতএব সাকিব পেলো, সাকিব করলো, কি করবো? সাকিব করেছে, সাকিব করেছে। দেখো সাকিব করেছে, টোটাল কত রান ছিল? 171। তাহলে লিখবো 171 এর, 171 এর অনুপাতের যোগফল জানি কোথায় যায়? হরের মধ্যে। কোথায় যায়? হরের মধ্যে। আর সাকিবের অনুপাতটা কেন কত ছিল? 9। তাহলে 9 যাবে কি লবের মধ্যে, সমান। ক্যালকুলেটরটা হাতে নাও, দেখি আমার কাছে দাও। দেখো 171কে 19 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। 171 ভাগ 19 আসবে 9। কত আসবে? কত আসবে? 9। আবার উপরে 9-এর সাথে কি হবে? গুণ হবে। 9 নং কত? 81। 9 নং 81 রান। তারপর আমরা কার বের করবো? মাশরাফি। কার বের করবো? মুশফিকুর। তারপর কি বের করবো? তাহলে লিখবো মুশফিকুর। তোমরা কি বুঝতেছো? মুশফিকুর করেছে, দেখো মুশফিকুর করেছে, টোটাল রান জানি কত? 171। অনুপাতের যোগফল কোথায় যাবে? অনুপাতের যোগফল কোথায় যায়? নিচে। কোথায় যায়? নিচে। আর মুশফিকুরের অনুপাতটা কত ছিল দেখো তো? 6 ছিল, তো দিব 6। দেখো সমান। তো 19 যায় 171-এর মধ্যে কয়বার বলছিলাম? 9 বার। কয়বার? 9 বার। 9 দ্বারা 6 কে গুণ করলে 6 নং কত হবে? 54 রান। কত হবে? 54 রান। ওকে, এখন আমরা কার রান বের করবো? মাশরাফি। তাহলে লিখবো অতএব মাশরাফি করেছে, মাশরাফি করেছে, টোটাল রান কত? 171। এর অনুপাতের যোগফল কোথায় যাবে? নিচে। আর মাশরাফির অনুপাতটা কত? 4।
এখানে জায়গা নিবে না সেই জন্য রান লিখে দিলাম। তো 19 জানি 171-এর মধ্যে কয়বার যায়? 9 বার। 9 দ্বারা 4কে গুণ করলে 4 নং কত হবে? 36 রান। কত হবে? 36 রান। এখন আমরা লিখে দিব অতএব, হ্যাঁ অতএব কি লিখবো? সাকিব কত রান? সাকিব 81 রান, সাকিব 81 run, Mushfiqur 54 run, Mashrafe 36 run করেছে। এখন এই তিনটা আবার যে সাকিবের রান 81, মুশফিকুরের রান হচ্ছে 54, মাশরাফি রান কত 36, এই তিনটা যোগ করে যদি আবার 171 হয় তাহলে আমরা বুঝবো হ্যাঁ অঙ্কটা ঠিক আছে। ওকে, এখন তোমরা লিখতে পারো, আমি অত একটা লিখি। তাহলে আমরা লিখলাম সাকিব 81 রান, মুশফিকুর 54 রান এবং মাশরাফি 36 রান করেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা 14 নাম্বার এবং 15 নাম্বার অঙ্ক দুটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে 16 নাম্বার থেকে শুরু করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।